কত বড় হোটেল, এই হোটেলে কি খাবার দেবে না? ওমা, দরজা দেখি একাই বন্ধ হয়ে গেল।
অভাবের তাড়নায় আসিফ একটা রেস্টুরেন্টে এসেছিল কাজের বিনিময়ে কিছু খাবার খেতে। সে রেস্টুরেন্টের মালিককে বলল।
কাকা,
হুম,
আমার খুব ক্ষুধা লেগেছে, খাওয়ার কিছু আছে?
আছে। বলো তুমি কি খেতে চাও?
কাকা, আমার কাছে তো টাকা নেই, আমাকে একটু পেট ভরে খেতে দেন। খাওয়ার পর আপনি যে কাজ বলবেন আমি সে কাজই করে দেব।
এই রতন, এই ছেলেটাকে এক প্লেট ফ্রাইড রাইস দে।
জি স্যার। Okay sir.
যাও, তুমি ওখানে গিয়ে বসো,
ঠিক আছে কাকা।
যাও।
আসিফ সাথে সাথে একটা চেয়ারে বসল এবং একজন ওয়েটার খাবার নিয়ে আসলো। খাবার খাওয়া শেষে আসিফ রেস্টুরেন্টের মালিককে বলল।
কাকা বলেন কি কাজ করতে হবে বলেন।
হুম, তোমাকে কোনো কাজ করতে হবে না, তুমি যাও।
না না কাকা, আমার কারণে আপনার ব্যবসার ক্ষতি করবেন কেন? আমাকে বলেন, আমি সব কাজ পারি। আপনি যে কাজ বলবেন আমি সে কাজই করে দেব।
আরে বাবা, আমার ব্যবসার ক্ষতি হবে কেন? কোনোদিন শুনেছ মানুষকে খাইয়ে কেউ কখনো গরিব হয়? কোনো ক্ষতি হয়? যে যার রিজিক থেকেই খায়। তুমিও তোমার রিজিকের অংশ থেকে আমার এখানে খেয়ে গেছো, এর বিনিময়ে তোমাকে কোনো কাজ করতে হবে না, তুমি যাও। তোমার যখন ক্ষুধা লাগবে এসে খেয়ে যেও, যাও।
ঠিক আছে, লোকটা অনেক ভালো।
রেস্টুরেন্টটা খুলতে পারলাম না, এর মধ্যেই ফকির মিসকিনের আগমন। বাবা, এত উদারতা তো ভালো না।
হুম,
মাসখানিক হলো আমরা রেস্টুরেন্টটা দিলাম, এখনই যদি আপনি মানুষকে এইভাবে ফ্রি খাবার খাওয়ান তাহলে তো আমাদের রেস্টুরেন্টের ক্ষতি হয়ে যাবে।
আরে উদারতার কি আছে?
বাবা, ঢাকা শহরে এরকম ক্ষুধার্ত মানুষ লক্ষ লক্ষ আছে, তাই বলে আপনি সবাইকে খাবার খাওয়াবেন?
হ্যাঁ খাওয়াবো, দরকার হলে তাই খাওয়াবো। আমার এই রেস্টুরেন্টে কোনো লোক না খেয়ে যাবে সেটা আমি মানতে পারবো না। হতে পারে একজনের কাছে টাকা নেই, সবাই তো আর প্রতিদিন ফ্রি খাবে না। আমি এটা মানতে পারবো না। এই ব্যাপারটা এখানে শেষ কর, তুই তোর কাজে যা।
আপনারা সেই কালের মানুষ, এই কালের আধুনিক ব্যবসা বোঝেন না। আপনার যা ভালো মনে চায় তাই করেন, আমি আর কিছু বলছি না।
হ্যাঁ, দুই দিন হলো দোকানে আসছে, বিরাট ব্যবসা বোঝানদার, খুব আধুনিক হয়েছে উনি। হ্যাঁ, এই রফিক,
স্যার।
আমার একটা দাওয়াত আছে, আমি বাইরে যাচ্ছি। তুমি বাসায় ফেরার সময় রেস্টুরেন্টটা বন্ধ করে চাবিটা আমার বাসায় দিয়ে যেও।
ঠিক আছে স্যার।
আচ্ছা।
স্যার।
হ্যাঁ,
আজকে তো অনেকগুলো খাবার বেঁচে গেছে, এগুলো কি করব?
কি পরিমাণ খাবার?
হুম, ছয় প্লেট ফ্রাইড রাইস, আটটি চিকেন ফ্রাই আছে ও ছয় প্লেট চিকেন স্যুপ। আমার মনে হচ্ছে দশজন মানুষ পেট ভরে খেতে পারবে।
এতগুলো খাবার কি করব?
স্যার, খাবারগুলো ডাস্টবিনে ফেলে দিই।
না না, একদম না। তুমি এক কাজ করো, খাবারগুলো প্যাকেট করে ফেলো।
কিন্তু কেন স্যার?
আহা, তোমাকে যা করতে বললাম তাই করো।
আচ্ছা ঠিক আছে।
আমি গেলাম।
রাতের বেলা রেস্টুরেন্ট মালিক ও ম্যানেজার বিক্রি না হওয়া খাবারগুলো ক্ষুধার্ত মানুষদের মাঝে বিতরণ করে। তা দেখে ম্যানেজার বলল,
স্যার, আপনি তো প্রায় দশ হাজার টাকার খাবার মানুষকে ফ্রিতে দিয়ে দিচ্ছেন। এগুলো রেস্টুরেন্টে গরম করে আমরা আবার সেল করতে পারতাম, তাতে আমাদের অনেক প্রফিট হতো।
তুমি ঠিকই বলেছ রফিক, তা পারতাম। তবে আমার কাছে মনে হয় আমার রেস্টুরেন্টে বেঁচে যাওয়া খাবারগুলো ক্ষুধার্ত মানুষের রিজিক।
স্যার, বেয়াদবি মাফ করবেন, দুই হাজার চব্বিশ সালে এসে এত উদারতা ভালো না।
আচ্ছা রফিক, বলো তো আমার কাজ কি?
স্যার, আপনার কাজ তো রেস্টুরেন্টে মানুষ আসবে তাদের খাওয়ানো।
তো এখন তো আমি সেটাই করছি। আচ্ছা রফিক, তুমি একটা কাজ করো, খাবারগুলো দিয়ে রেস্টুরেন্টে তালা মেরে চাবিটা আমার বাসায় দিয়ে যেও, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
আচ্ছা, আমি গেলাম।
পরদিন সকালবেলা রেস্টুরেন্ট মালিক ও তার ছেলে দেখতে পায় ছেলেটি রেস্টুরেন্টের সামনে শুয়ে আছে।
দেখেছেন বাবা, সেদিনকে খেতে দিয়েছেন, আজকে রেস্টুরেন্টের সামনে এসে ঘুমাচ্ছে। এরপর দিন তো বলবেন স্যার আবার একটা চাকরি দেন। মনটা চাই এসব ফকির মিসকিন এই হত ছড়া।
কে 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 কে?
স্যার স্যার ওকে কিছু বলবেন না, ওই তো আপনাদের রেস্টুরেন্টটা বাঁচিয়েছে।
মানে?
তাহলে শুনুন, কাল রাতে আমি যখন ডিউটি করছিলাম।
হ্যালো,
রেস্টুরেন্ট বন্ধ করেছো?
হ্যাঁ।
তাহলে তাড়াতাড়ি চলে আসো।
হ্যাঁ ঠিক আছে।
আর শোনো, কিস্তির টাকার কথা মনে আছে তো?
হ্যাঁ, আরে কালকে কিস্তি জানি, সেজন্যই তো আমার মাথা নষ্ট হয়ে গেছে।
এই শোন শোন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
মনে থাকে যেন। তাড়াতাড়ি চলে আসো।
আচ্ছা ঠিক আছে, আমি আসছি। আচ্ছা
চল চল তাড়াতাড়ি যাই।
হুম, এমন সুযোগ কোনো বারবার আসে না রে বন্ধু।
এই আশেপাশে কিন্তু নাইট গার্ড আছে, খুব সাবধানে কাজটা সারতে হবে, তাড়াতাড়ি চল। ওলা এই পাশে আবার কিটা বসে রয়েছে? ওলা দেখে ফেলেছে।
এই চোর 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 চোর।
এই দৌড়ো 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 দৌড়ো, তাড়াতাড়ি দৌড়ো, তাড়াতাড়ি দৌড়ো, তাড়াতাড়ি দৌড়ো।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া,
ও ধরো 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 ধরো, ধরলো ধরলো, তাড়াতাড়ি ধরো। ও মা, ও।
ভাই চোর চোর।
হ্যাঁ আমি দেখলাম। আচ্ছা চলো। আচ্ছা এদিকে আসো, তুমি এখানে শুয়ে থাকো, আমি ডিউটিতে গেলাম। একদম সকাল পর্যন্ত থাকবে, ঠিক আছে?
শোন, কারো পোশাক দেখে তার অন্তরটা কেমন বোঝা যায় না।
স্যার, আমি গরিব হতে পারি কিন্তু লোভী না। আমি আপনার নুন খেয়েছি, আপনার সাথে তো নেমো খারামি করতে পারি না।
শোন, আজ হয়তো আমি ঢাকা শহরে কয়েক কোটি টাকার মালিক, কিন্তু আমার মালিক তিনি, যিনি আমাকে সম্পদ দান করেছেন।
মালিক? আপনার আবার মালিক কে?
আমার মালিক ওই যে আরশের মালিক, যিনি আমার, তোর, আমাদের সবার রিজিকের মালিক। উনি হয়তো সামান্য কিছু রিজিক দিয়ে আমাকে পরীক্ষা করেছেন, তাই নিজের সামর্থ্য অনুযায়ী সকলকেই দান করা উচিত।
পবিত্র কোরআনে বলা হয়েছে, যারা নিজের সম্পদ দিনে বা রাতে, প্রকাশ্যে অথবা গোপনে আল্লাহর পথে খরচ করে, তাদের পুরস্কার তাদের প্রতিপালকের কাছে আছে। তাদের কোনো ভয় নেই, তাদের কোনো চিন্তাও নেই। সূরা আল বাকারা দুইশো চুয়াত্তর।